শ্রদ্ধেয় বড় ভাইরা দীপক লাহিড়ীকে বরণ করে নিচ্ছেন সন্তোষ সরকার। দূরে দূরে থাকলে হবে, কাকে সামনে পাই তাড়াতাড়ি। জয় হরি বল, জয় হরি বল। আমারই বন্ধু ভাটপাড়া পৌরসভার সিআইসি অরুণ ব্রহ্ম মহাশয়কে বরণ করে নিচ্ছেন কেউটিয়া থেকে আগত অমিত বিশ্বাস। বলরাম সাঁতরা, আরে ভাই সামনে আসো, বলরাম সাঁতরা লুকিয়ে থাকলে হবে না। বলরাম সাঁতরা তুমি সভাকক্ষে এসে উপস্থিত হবেন। যাই হোক, আমি সময় নষ্ট করব না। এখন আমার দাদা পার্থদা তার মনের কথা বলবে মতুয়া ভক্তদের।
জয় হরিচাঁদ, জয় গুরুদেব, হরি বল। আমি শুধু দুটো কথা বলব। মতুয়া সম্প্রদায়ের এই যে ধর্মপ্রাণ মানুষ আপনারা যে আপনাদের এই ধর্ম পালন করেন নিজের মন দিয়ে অভিব্যক্তি করেন, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু বারংবার আপনাদের পাশে দাঁড়িয়ে। বড়মা ওনার কাছে নিজের মার মতো ছিল। বড়মার কাছে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বারবার ছুটে গেছে এবং আপনারা জানেন জীবনের শেষ সময় বড়মার চিকিৎসার পুরো দায়িত্ব মমতা ব্যানার্জি নিজের কাঁধে নিয়েছে। এর বাইরেও মমতা বন্দ্যোপাধ্যায় হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরের নামে বিশ্ববিদ্যালয় এবং কলেজ স্থাপন করেছে। আপনারা জানেন মতুয়া উন্নয়ন পর্ষদ তৈরি করা হয়েছে, যার কিভাবে মতুয়া সম্প্রদায়ের পরবর্তী জেনারেশনকে শিক্ষায় আরো বেশি শিক্ষিত করা যায়, তাদের জন্য আরো বেশি কাজের ব্যবস্থা করা যায়। স্বাভাবিকভাবেই মমতা ব্যানার্জির সাথে মতুয়া সম্প্রদায়ের একটা আত্মিক সম্পর্ক আছে এবং সেই সম্পর্কের ভিত্তিতেই আমরাও বিভিন্ন জায়গায় চেষ্টা করি যাতে মতুয়া সম্প্রদায়ের মানুষ তারা তাদের ধর্ম ঠিকমতো পালন করতে পারে। আমি আসার আগেই শুনছিলাম অরুণ আপনাদের বলছিল সিএ নিয়ে। আমি শুধু একটাই কথা বলছি, আমরা এখানে যারাই আছি, আপনারা হন কি আমরা হই, আমরা যারাই আছি, আমাদের যখন আধার কার্ড হয়েছিল, কি করে হয়েছিল না, আমরা ভোটার কার্ড দেখিয়েছিলাম, ভোটার কার্ড দেখেই আধার কার্ড হয়ে গেছে, তাই তো? আমি ঠিক বলছি কিনা? আপনারা ভোটার কার্ড দেখিয়েছেন, ওরা ছবি তুলেছে, আধার কার্ড দিয়ে দিয়েছে। আমরা বলছি আমরা নাগরিক কার্ড এরকম ভাবেই চাই, তুমি আমার ভোটার কার্ড দেখো, আমার আধার কার্ড দেখো, আমাকে নাগরিক কার্ড দিয়ে দাও। তুমি কেন আমার কাছে বার্থ সার্টিফিকেট চাইছো বাংলাদেশে? আমার কাছে কেন বাংলাদেশের কাগজ চাইছো? আমি কেন দেব? যেই আমি এটা দিতে যাব, আমাকে ওরা ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে। যেরকম ভাবে আসামে 14 লক্ষ হিন্দু, তার মধ্যে 12 লক্ষ মতুয়া সম্প্রদায়ের মানুষ যারা ডিটেনশন ক্যাম্পে ছিলেন, আসাম সরকার বাধ্য হয়ে ওখানে এই নাগরিকত্ব কার্ড বাতিল করে দিয়েছে। আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, যেই আসুক শুধু একটাই কথা বলবেন, আমরা নিঃশর্ত নাগরিকত্ব চাই, যেটা মমতা ব্যানার্জি বলে, আমরা নিঃশর্ত নাগরিকত্ব চাই। ভাই আমার ভোটার কার্ড দেখো, আধার কার্ড দেখো, নাগরিকত্ব কার্ড দাও। আমি ভাই কোনো ফর্ম ফিল আপ করতে পারবো না, আমার লিখতে হবে আমি নাগরিক হতে চাই। তারপরে তুমি লিখে দিয়েছো, আপনি যদি বাংলাদেশে থেকে থাকেন তাহলে তার কাগজ পাঠান। আমি যখন বাংলাদেশ থেকে এখানে পালিয়ে এসেছিলাম তখন কি আমি সব কাগজ নিয়ে ফিরেছি? তাহলে আমি ওগুলো দিতে যাব কেন? আমি ভারতের নাগরিক, তাহলে আমি ভোট দিলাম কি করে এতদিন? আমি এতদিন ভোট দিলাম, এখন আমায় নতুন করে প্রমাণ করতে হবে আমি ভারতের নাগরিক? মমতা ব্যানার্জি তাই বলেছেন, কেউ কোনো ফর্ম ফিল আপ করবেন না। মমতা ব্যানার্জি যতদিন জীবিত আছে আপনাদের গায়ে হাত দেওয়ার এক ইঞ্চি ক্ষমতা কারোর হবে না, যতদিন মমতা ব্যানার্জি বেঁচে থাকে। অতএব আমরা একটাই শপথ আমাদের, আমরা কোনো ফর্ম ফিল আপ করবো না। আমার ভোটার কার্ড, আধার কার্ড থেকে ভাই নাগরিকত্ব কার্ড দাও, আমি নিয়ে নেবো ভাই, কিন্তু আমি কোনো ফর্ম ফিল আপ করে নতুন করে নাগরিক হবার জন্য আবেদন করব না। কারণ ওটা করলেই তুমি আমায় ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে যদি আমি কাগজ দেখাতে না পারি। আমার মার 84 বছর বয়স, আমার মার বার্থ সার্টিফিকেট নেই। এখন আমার মাকে যদি ফর্ম ফিল আপ করতে হয় আর আমার 84 বছরের মাকে যদি ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেয়, তাহলে আমি ছেলে, আমার বার্থ সার্টিফিকেট আছে, আমি বাড়িতে থাকবো, আর আমার 84 বছরের মা সে ডিটেনশন ক্যাম্পে থাকবে, এটা কেউ মানতে পারবে? আমি মানতে পারবো? অতএব আমার একটাই অনুরোধ, আপনারা কেউ ফর্ম ফিল আপ করবেন না। মমতা ব্যানার্জি যতদিন বেঁচে আছে আপনাদের কেউ একটা চুল স্পর্শ করতে পারবে না, এইটা খালি মাথায় রাখবে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, সবাই ভালো থাকবে।
হিরণ মজুমদারকে সম্বোধিত করছেন মাননীয় পার্থ ভৌমিক মহাশয়। মণিমোহন মজুমদার, মণিমোহন মজুমদার সামনে এসে কি করবে, সাইডে যাও। মণিমোহন মজুমদার মহাশয়কে বরণ করে নিচ্ছেন পার্থ ভৌমিক মহাশয় নিজের হাতে। তিনি সমস্ত দলপতি দিলীপ বিশ্বাস সামনে আসবেন, দিলীপ বিশ্বাস, ক্ষিতীশ মিস্ত্রি এগিয়ে আসবেন। আপনারা একটু সহযোগিতা করবেন, খুব ব্যস্ততার মধ্যে আছে আমাদের প্রচুর মানুষ, আপনারা সকলে মিলে আশীর্বাদ করবেন। বিজন সরকার মহাশয়, বিজন সরকার, ক্ষিতীশ মিস্ত্রি, আপনারা যাবেন না, পাশে দাঁড়াবেন। ক্ষিতীশ মিস্ত্রির প্রতিনিধি নিখিল মিস্ত্রিকে বরণ করে নিচ্ছেন মাননীয় পার্থ ভৌমিক মহাশয়। বিজন সরকার এগিয়ে আসুন, একটু সহযোগিতা করবেন তাড়াতাড়ি। নীরেন মজুমদার পেছনে থাকবেন। অর্জুন সরকার, অর্জুন সরকার এগিয়ে আসবেন, পরপর আপনারা এগিয়ে আসুন। পলাশ দাস, পলাশ দাস, বাসন্তী সিং, আচ্ছা পলাশ দাস, হ্যাঁ এগিয়ে যাও ভাই। বাসন্তী সিং দিদি ভাই এগিয়ে আসুন, সামনে আসতে সহযোগিতা করবেন, একটু সামনে আসতে একটু সহযোগিতা করুন। এই খামটা দিত আশিস, খামটা খামটা এই তো। কানাই হালদার, মিনতি মিত্র পরপর এগিয়ে আসুন। কানাই হালদার মহাশয়, নেতাজি নগর। এবার জগদ্দল বিধানসভার বিধায়ক কানাই হালদার মহাশয় এগিয়ে আসুন। বিমল বালা মহাশয়কে বরণ করে নিচ্ছেন মাননীয় সোমনাথ শ্যাম মহাশয়। মিনতি মিত্র, মিনতি মিত্র মহাশয়কে বরণ করে নিচ্ছেন মাননীয় সোমনাথ শ্যাম মহাশয়। দাদা গৌর বিশ্বাস, গৌর বিশ্বাস আছেন, এগিয়ে আসুন। কথা কম। কানাই হালদার মহাশয়, কানাই হালদার মহাশয় আচ্ছা বরণ করে নিচ্ছেন মাননীয় সোমনাথ শ্যাম মহাশয়। গৌতম দাস, গৌর বিশ্বাসকে বরণ করে নিচ্ছেন। দলপতিরা একটু বাইরে দাঁড়াবেন, দলপতিরা এখানে তো প্রচন্ড গরম, আপনারা বাইরে দাঁড়াবেন, আমার সঙ্গে দেখা করে যাবেন। সমস্ত দলপতির কাছে বিনীতভাবে আবেদন, আপনারা একটুখানি সময় আমার সঙ্গে দেখা করে যাবেন সবাই। আদিত্য বাগচি, কার্তিক ঢালি, কার্তিক ঢালি, হৃদয়দা, হৃদয়দা আপনি আসুন সামনে।
দীনবন্ধু মিত্র, আদিত্য বাগচি আছে এখানে। গেটটা সাইড করুন না, গেটটা সাইড করে দেন, গেটটা ফাঁকা করে দাও ভাই, গেটটা এগিয়ে আসছে না দলপতিদের। কার্তিক ঢালি, হ্যাঁ কাকা এগিয়ে আসবে পাশ থেকে, তুমি পরিচালনা করো ব্যাপারটাকে। এই লোক এখানে কার্তিক ঢালি,
দীনবন্ধু মিস্ত্রি, দীনবন্ধু মিস্ত্রি, নিতাই পাল, নিতাই পাল, দলপতি নিতাই পাল, প্রহ্লাদ বিশ্বাস। আর সকল দলপতিদের উদ্দেশ্যে বলতে বাইরে আমাদের আমার পাঠক মহাশয় আছেন, ওনার সঙ্গে দেখা করে যাবে। অচিন্ত পাল, অচিন্ত পাল, বিভূতি মিস্ত্রি, বিশ্বপাল, বিশ্বপাল, শঙ্করী ঢালি, শঙ্করী দেশি, শঙ্করী দেশি, রাজকুমার রায়, পীযূষ মল্লিক, পীযূষ মল্লিক, মণিকুমার রায়, বেচারাম বৌদ্ধ, নিখিল চৌধুরী, অশোক বিশ্বাস, চণ্ডীতলা, অশোক বিশ্বাস, হরিদাসী বিশ্বাস, আর হরিদাসী বিশ্বাসের পক্ষে প্রবীর খাপা।
গোবিন্দ মণ্ডল, গোবিন্দ মণ্ডল, গোবিন্দ বালা, কুমারেশ বিশ্বাস, দুলাল মণ্ডল, হরিচাঁদ রায়, হরিচাঁদ রায়, চিত্তরঞ্জন মালাকার, পরিতোষ চৌধুরী, ঋষিকান্ত বিশ্বাস, পরেশ বিশ্বাস, কালিদাস মণ্ডল, প্রশান্ত অধিকারী, ধ্রুব বিশ্বাস, রঞ্জিত বালা, অসীম বিশ্বাস, অজিত বিশ্বাস, অতীত বিশ্বাস, স্বপন মিস্ত্রি, স্বপন মিস্ত্রি, অন্নপূর্ণা, বিকাশ বিশ্বাস কেউটিয়া,
নিতাই বিশ্বাস কেউটিয়া তো না, পালপাড়া
রাউতা বিআরএস হরিচাঁদ মন্দির কমিটির পক্ষে শ্রীযুক্ত নান্টু হালদার।
হৃদয়টাকে বরণ করে দিচ্ছে আমাদের বিধায়ক বাবু। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রেমানন্দে হরি হরি বলে।
হরিবল। আমাদের মতুয়া মহাসংঘে
আমি ভাবলাম ওনার দেওয়া হয়নি, আমি দেখছি,
আমাদের মতুয়া মহাসংঘে আমাদের এই পথের পরিদর্শক শ্রী গোসাইকে সংবর্ধনা জানাচ্ছে।
আমি দেখলাম উনি দাঁড়িয়ে আছেন কিন্তু কেউ কিছু বলছেন না, তাই ওনার হয়ে গেছে।
জয় জয় শান্তি হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল।
দলপতিরা যারা আছেন আপনারা সমর পাঠকের সঙ্গে দেখা করে যাবেন। দলপতিদের উদ্দেশ্যে বলছি, আপনারা সমর পাঠকের সঙ্গে দেখা করে যাবেন।
লাড্ডু দিয়ে দাও সবার হাতে হাতে, দাও দাও দাও, বাইরে সবার হাতে লাড্ডু দাও।
এখান থেকে তোলেন, এখান থেকে তোলেন।
তুলে নাও লাড্ডু, নাও, নিয়ে নাও, নিয়ে নাও, একটা একটা করে নাও, তুলে নাও, তুলে নাও, হাত দিয়ে তুলে নাও। কে বাকি আছে নিয়ে নাও। কে কে বাকি আছে জয় হরি বল। লাড্ডু নিয়ে নিন। কে বাকি আছে লাড্ডু নাও, লাড্ডু নিয়ে নাও। নাও নাও নাও।
আর কে বাকি আছে? কে বাকি আছে লাড্ডু? লাড্ডু পেয়েছো? পেয়েছো?